বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিককে যুক্তরাজ্যে একটি flat দিয়েছিলেন আওয়ামীপন্থী ব্যবসায়ী আব্দুল মোতালিফ। তবে ওই ফ্ল্যাটের বিনিময়ে কোনো অর্থ পরিশোধ করতে হয়নি তাকে। বিনামূল্যে এই ফ্ল্যাটে হস্তান্তরের তথ্য উঠে এসেছে যুক্তরাজ্যের ভূমি নিবন্ধন সংক্রান্ত নথিপত্রে। এদিকে টিউলিপের পক্ষ থেকে দাবি করা হয়, এই ঘটনার সাথে আওয়ামী লীগের কোনো যোগসূত্র নেই। বিস্তারিত বিন ইয়ামিনের রিপোর্টে।
Member for East Hampshire asked in his speech.
যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির মন্ত্রী টিউলিপ সিদ্দিককে লন্ডনে বিনামূল্যে একটি flat দিয়েছিলেন আবাসন ব্যবসায়ী আব্দুল মোতালিফ। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠজনদের সঙ্গে বেশ ভালো সম্পর্ক ছিল তার। যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসের এক প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। সম্পত্তি নিবন্ধন দপ্তরের নথির বরাত দিয়ে সংবাদ মাধ্যমটি জানায়, কোনো প্রকার অর্থের বিনিময় ছাড়াই দু হাজার চার সালে কিংস ক্রসের কাছে দুই বেডরুমের এই ফ্ল্যাটটি বুঝে নেন লেবার সরকারের আর্থিক সেবা বিষয়ক প্রতিমন্ত্রী টিউলিপ সিদ্দিক। এছাড়া নির্বাচনের সময় তার আয়ের হিসাবেও এই ফ্ল্যাটের ভাড়ার কথা উল্লেখ করেন তিনি। ফ্ল্যাটটি দু হাজার এক সালে এক লাখ পঁচানব্বই হাজার পাউন্ডে ক্রয় করেন আবাসন ব্যবসায়ী আব্দুল মুতালিফ। তবে flat কেনার কথা স্বীকার করলেও টিউলিপ সিদ্দিকের কাছে ফ্ল্যাটটি হস্তান্তরের বিষয়ে কিছুই স্পষ্ট করেননি তিনি।
Education system, strong public
এ বিষয়ে টিউলিপ সিদ্দিকের এক মুখপাত্র জানান, তার সম্পদের সাথে কোনোভাবেই আওয়ামী লীগের কারো যোগসাজশ নেই। এছাড়া দেশটির প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের দফতর থেকে জানানো হয়, টিউলিপ সিদ্দিকের ওপর আস্থা রয়েছে প্রধানমন্ত্রীর। এছাড়া মন্ত্রিসভার সদস্যদের আচরণবিধি যথাযথভাবেই অনুসরণ করেছে টিউলিপ। এর আগে বাংলাদেশে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পে প্রায় সাতান্ন হাজার কোটি টাকা দুর্নীতির অভিযোগে জিজ্ঞাসাবাদ করা হয় টিউলিপকে। তবে এ সকল অভিযোগ অস্বীকার করলেও বিনামূল্যে পাওয়া ফ্ল্যাটটির সঙ্গে আওয়ামী লীগের সংশ্লিষ্টতা নিয়ে নতুন করে সমালোচনা শুরু হয়েছে তাকে নিয়ে।
to the House.
Binyamin, R T V.